সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে দীর্ঘ কয়েকদিন যাবত আসলে ব্যস্ততার কারণে ভিডিও বানাইতে পারি নাই। তো আমরা আসলে আমাদের যে সার্ভিসিং পয়েন্টটা ছিল, আমরা আসলে জায়গাটা একটু চেঞ্জ করেছি, অল্প একটু মানে শহরের কাছে এসেছি। তো ইতিমধ্যেই আসলে বেশ কিছু সময় নষ্ট হয়ে গেছে। হয়তো আপনারা আশা করছিলেন যে ধরনের ভিডিওগুলা, তো হয়তো দুই তিনটা ভিডিও মিস করে ফেলেছেন। তো ইতিমধ্যে আমাদের কাছে আসলে 1 তারিখে একটি ভাই এসেছে। তো আসলে আমরা এখন ভাইয়ের কাছে যাব। ভাই, আসলে আপনি কোথায় থেকে আসছেন?
দেশের বাড়ি আমার বগুড়া, বগুড়া থেকে আসছি ভাই।
আচ্ছা,
আপনার কাছে কাজ শেখার জন্য।
আগে কি করতেন?
আমি মিস্ত্রি, ওয়ার্লিং এর মিস্ত্রি ভাই, হাইড্রোলিক ট্রলি বানাই।
Hydraulic trolley. তো আপনারা শুনতে পাচ্ছেন যে ভাইটা আসলে হাইড্রোলিক ট্রলি বানা। তো এই ভ্যান গাড়ির ট্রলি গুলা নাকি battery র গাড়ি নাকি এমনি ট্রাক্টর বানাইতো আগে, ওয়ার্কশপে কাজ করতো।
ট্রাক্টর।
এখন আসলে ইজি বাইকের যে ওয়ারিং এবং কি যাবতীয় কাজগুলা শেখার জন্য এসেছে।
হ্যাঁ।
তো আপনারা শুনতে পাচ্ছেন। তো আরেকটি ভাই আসলে উনি লেদ মিস্ত্রি রয়েছে, দেখতে পাচ্ছেন যে ভাইটি আসলে উনিও আমাদের কাছে কিছু বোঝার জন্য বা আসলে প্রশিক্ষণের জন্য এসেছেন। তো আর যারা আসলে আমাদের কাছে কাজ শিখতে চাচ্ছেন, তো অবশ্যই আমাদের ভিডিওর যে নিচ দিয়ে যে নাম্বার গুলো রয়েছে সেখান থেকে আসলে নাম্বার কালেক্ট করে আপনারা যোগাযোগ করে আপনারা কাজ শিখতে পারেন। তো আসলে আজকে তেমন আসলে আপনাদের বিষয় তেমন একটা বিষয় বলবো না, কারণ ইতিমধ্যে যারা আসলে ম্যাগনেট মেশিন গুলা সরাসরি আমার কাছ থেকে কিনতে চাচ্ছেন, এখানে কিন্তু আমরা ম্যাগনেট মেশিন ইতিমধ্যে বিক্রি করা শুরু করে দিয়েছি। আপনাদের যদি কারো ম্যাগনেট চার্জ করা মেশিন লাগে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়া আমাদের কাছ থেকে এখন পর্যন্ত যে ভাইরা প্রশিক্ষণ নিয়ে বিভিন্ন জায়গাতে দোকান দিয়েছেন, দোকান চালাইতেছেন, তাদের উদ্দেশ্যে বলছি, তারা তাদের ভিতরে যদি কেউ মেশিন কিনতে চান যোগাযোগ করতে পারেন। তাদের ক্ষেত্রে কিন্তু আমি একটু আসলে কিছুটা সাশ্রয় মূল্যে মেশিনগুলো দেওয়ার চেষ্টা করব। কারণ আপনারা জানেন যে ইজি বাইকের মোটর ম্যাগনেটই শুধু চলে যায়, কিন্তু ম্যাগনেটটা চলে যায়। সেই কারণে আমরা এই ম্যাগনেট মেশিনটা অনেক কষ্টের মানে ফসল বলতে গেলে এটা অনেক প্রতীক্ষা মানে ত্যাগ তিতিক্ষার মাধ্যমে কিন্তু এই মেশিনগুলা সংরক্ষণ এবং কালেক্ট করতে সক্ষম হয়েছি। সেটা আপনাদের ইজি বাইকের যেন আসলে কাজে লাগে। একটা মোটর এখন 12 থেকে 14 হাজার টাকা যেহেতু, সেহেতু এই ধরনের ম্যাগনেট মেশিন দিয়ে যদি আসলে মোটরের ম্যাগনেট চার্জ করা যায় তাহলে আর আমাদের কোনো ঝামেলা থাকলো না। তাছাড়া আমাদের এই চ্যানেলটি আপনি যদি নতুন কোনো দর্শক হয়ে দেখে থাকেন তাহলে অবশ্যই নিচে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। তাহলে আপনি আমাদের যে ভিডিওগুলো, নতুন নতুন ভিডিওগুলো আপলোড করা হবে আপনারা ছাড়ার সাথে সাথে দেখতে পারবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অটোমেটিক টিভির পরিবার থেকে অসংখ্য ধন্যবাদ ও অভিনন্দন। আর যদি আপনি ভিডিওটি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের পেজটি ফলো করে সাথে থাকবেন।